পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ালেন, আল্লাহর সাহায্য চেয়ে তিনি বললেন, পাহাড়ের ভিতর থেকে একটি 10 মাসের গর্ভবতী উট বেরিয়ে আসো। এটা বলা মাত্রই বিকট এক শব্দ হলো, পাহাড় ফেটে গেল, ভিতর থেকে বিশাল এক উট বেরিয়ে চলে আসলো, উটনি চলে আসলো। তাদের সামনে বাচ্চা প্রসব করলো, তারা সেখান থেকে দুধ দহন করে খেলো। এবার তারা বলল যে সালেহ, তুমি এমন বড় এক জাদুকর, বিশাল এক পাহাড় থেকে তুমি উট নিয়ে আসলে, সেখান থেকে বাচ্চা সে জন্মদান করলো, এখন আবার আমরা দুধ পান করলাম, সবাই দুধ পান করলো, একে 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 সবাই যতজন উপস্থিত ছিল তারা মনে করেছে দুধ শেষ হয়ে যাবে, তারা মনে করেছে সবাই দুধ পান করতে পারবে না। তো আল্লাহ তাআলার হুকুম মতো যেহেতু আল্লাহ তাআলা একটা মিরাকেল, একটা মর্যাদা হিসেবে উটকে দেওয়া হয়েছে, অতএব এটার দুধ তো সহজে শেষ হয়ে যাবে না। সবাই সেখান থেকে পান করলো, সবাই তৃপ্তি সহকারে পান করলো, প্রত্যেকের উদরপূর্তিভাবে পেট ভরে ভরে সবাই খেলো। তারা শুকরিয়া আদায় করলো না এবং তারা সেটাকে গ্রহণ করলো না, রিসিভ করলো না। তারা যে কথা বলেছিল যে আমরা তোমার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করব, বিশ্বাস স্থাপন করব, এবার খাওয়ার পরে বলল যে তুমি তো একজন জাদুকর মানুষ, তোমার থেকে তেমন জাদুকর মানুষ আর দেখিনি আর শুনিনি। অবশেষে তারা তার প্রতি বিশ্বাস স্থাপন করলো না। এরপরে তারা এই উটটিকে জবাই দিয়ে খাবে এমন চিন্তা শুরু করলো। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার তাদের কাছে বোঝানোর চেষ্টা করলেন, বারবার তাদেরকে বললেন যে না, তোমরা এই আচরণটার সাথে করো না, যদি এমন আচরণ করো তাহলে তোমরা নিজেরাই বিপদের মধ্যে পড়ে যাবে। তারা তার কোনো কথাই শুনল না, বরং তারা সিদ্ধান্ত গ্রহণ করলো উটটিকে তারা মেরে ফেলবে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উটটি নিয়ে অনেক কাহিনী হয়েছিল সেখানে। মনে রাখতে হবে এই উট সাধারণ কোনো উট নয়, এটি আল্লাহ তাআলার একটি মুজিজা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এক একজন নবীর জন্য আল্লাহ তাআলা এক একটা মুজিজা দিয়েছেন, এক একজনের মুজিজার সিস্টেম এক এক রকম, ভিন্ন ভিন্ন মুজিজা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন আল্লাহর এই মুজিজা নিয়ে তারা খেলা করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, তারা তাকে মারধর করছে, তারা মারার সিদ্ধান্ত করে ফেলেছে, সালেহ আলাইহিস সালাম বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বলার চেষ্টা করলেন যে তোমরা যদি কাজ করো তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসবে, আযাব চলে আসবে। তারা কোনো কথা কর্ণপাত করলো না, শুনলো না। তারা সবাই মিলে অন্ধকারের সময়ে রাত্রিবেলায় তারা সব মানুষ একত্রিত হয়ে মিলে এই উটটিকে মেরে ফেললো। হযরত সালেহ আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন, আল্লাহ তাআলা রাগান্বিত হলেন। ইতিমধ্যে তারা দুইটা সবচেয়ে বড় অপরাধ করে ফেললো। একটা অপরাধ হলো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা অস্বীকার করলো। তাকে বলা হলো তুমি যদি মুজিজা এনে দেখাতে পারো তাহলে আমরা তোমাকে মানব। তিনি আনলেন, দেখালেন, প্রমাণ করলেন, একজন নবী হিসেবে একটি মিরাকেল দেখালেন, মুজিজা দেখালেন, উপস্থাপনা করলেন, কিন্তু তারা সেটা মানল না, বিশ্বাস স্থাপনও করলো না। দ্বিতীয়ত যে মুজিজা তার পাঠানো হয়েছে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি শক্তি, অলৌকিকত্ব, এটার সাথে সুন্দর আচরণ করা দরকার ছিল, ভালো আচরণ করা দরকার ছিল, কিন্তু তারা সেটা না করে রূঢ় আচরণ করলো, প্রহার করলো, এমনকি মেরে ফেললো, যেটা আল্লাহ তাআলা দুইটা কষ্ট খুব গভীরভাবে পেয়ে গেলেন।
এটা মেরেই তারা ক্ষান্ত হয়নি, তারা এবার তৃতীয়বারের মতো সিদ্ধান্ত গ্রহণ করলো, সালেহকে আমরা যত কিছু বলি, যত ভয় দেখাই, কিন্তু সে তার এক আল্লাহর কথাই বলে যাচ্ছে, সে আমাদের কাছে সেই দাওয়াতই দিয়ে যাচ্ছে, এবার সালেহকে মেরে ফেলতে হবে। নাউজুবিল্লাহ বলেন। হযরতে সালেহকে মেরে ফেলতে হবে, তাকেও রাখা যাবে না, কারণ সেও আমাদের কথা শোনে না। এটা হলো তাদের সিদ্ধান্ত। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন, কি হবে, কেমন করতে পারবো আমি। আল্লাহ তাআলা তাদের সকল সিদ্ধান্তগুলো জানলেন। সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইয়া সালেহ, আপনাকে আমি বলে দিচ্ছি, ওরা আপনার সাথে ইতিমধ্যে দুইটা অপরাধ করে ফেলেছে, বড় বড় ধরনের অপরাধ, যেটা মানবার মতো নয়, যেটা সহ্য করবার মতো নয়। তবুও আমি আল্লাহ তাআলা তাদেরকে এখনো আমার রহমতের চাদরের মধ্যে বেষ্টন করে রেখেছি। সর্বোপরি আমি সিদ্ধান্ত নিয়েছি, তারা তোমাকে যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে তারা তোমাকে মেরে ফেলবে। অতএব তার আগে তুমি কিভাবে পালাবে, কোথায় চলে যাবে, কেমন করবে, তুমি নিজে প্রস্তুতি গ্রহণ করো। আমি যদি তোমাকে বলে ফেলি তাহলে সাথে সাথে তুমি এখান থেকে চলে যেতে হবে, এখানে থাকার কোনো সুযোগ হবে না। প্রিয় বন্ধুরা আমার, যুগে যুগে যে সমস্ত জাতির কাছে নবী রাসূলদেরকে প্রেরণ করা হয়েছিল, প্রত্যেক জাতি তার নবীর সাথে, তার রাসূলের সাথে, আল্লাহর পাঠানো এই রাসূলদের সাথে, এই বার্তাবাহীর সাথে তারা খারাপ আচরণ করেছিল। ইতিহাস দ্বারা প্রমাণিত, একবার নয়, দুবার নয়, অসংখ্য অগণিত বার তারা তাদেরকে এভাবে হত্যার ষড়যন্ত্র করেছিল, মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা নির্যাতন করেছিল। এই কষ্টগুলো কিন্তু তারা যুগের পর যুগ করে এসেছিল। বন্ধুগণ আমার, ঠিক একইভাবে হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিও তাকে মেরে ফেলার জন্য সর্বোপরি সিদ্ধান্ত গ্রহণ করে ফেলল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং সালেহ আলাইহিস সালামকে বলে দিলেন যে তারা আজকেই আপনাকে মেরে ফেলার সব সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে। তো এই জন্য আপনাদের কাজ হলো আজকের দিনের মধ্যে আপনি এখান থেকে সরে যেতে হবে, আজকের দিনের মধ্যে এখান থেকে আপনি চলে যেতে হবে, এখানে থাকার আর সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণভাবে জানিয়ে দিলেন, অবহিত করলেন, পরিপূর্ণভাবে জানিয়ে দিলেন। এবার সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরাপদ জায়গায় চলে গেলেন। যেই সিদ্ধান্ত, যেই পরামর্শ দিলেন কে? জোরে বলতে হবে, কে সিদ্ধান্ত দিলেন? আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিলেন। এবার আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন কিভাবে? যেটা কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 78 নম্বর আয়াতের মধ্যে আসছে। আল্লাহ বলেছেন যে ফাআখাযাহুমুর রাজফা ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি প্রলয়ঙ্করী ভয়ঙ্কর এক ভূমিকম্পের সৃষ্টি সেখানে করলেন। এই ভূমিকম্প এমনভাবে নড়া দিয়ে উঠল, যে যেখানে দাঁড়ানো ছিল, যে বিল্ডিং এর মধ্যে ছিল, ঘরের মধ্যে ছিল, খোদাই করা কাজে ছিল, সেখান থেকে তারা পড়ে গিয়ে সেখানেই তারা মারা গিয়েছিল। এমন এক বিকট ভূমিকম্প সেখানে হলো। এই ভূমিকম্পের সাথে সাথেই অনেকে সেখানে পড়ে তাদের জীবন শেষ হয়ে গেল। আরেকটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করলেন, যেটি সূরা হিজরের 83 নম্বর আয়াতের মধ্যে আসছে। আল্লাহ বলছেন ফাআখাযাতহুমুস মুসবিহিন। আল্লাহ তাআলা বিকট একটি শব্দের ব্যবস্থা করলেন, সব মানুষ দাঁড়ানো, এমন সময় এমন বিকট এক জোরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক শব্দ নাজিল হয়ে গেল, এই শব্দের সাথে সাথে প্রত্যেকের কানের পর্দা ফেটে, প্রত্যেকের মাথার ব্রেন, মগজ এগুলো সব ফেটে চূর্ণ বিদীর্ণ হয়ে জমিনের মধ্যে তারা প্রত্যেকে লুটে পড়ে, সব মানুষগুলো মারা গেল। কথা কি বুঝতেছেন? কোন নবীর কথা বললাম? হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের এই ছিল অবস্থা। তারা তাকে মানল না, তারা তার থেকে একটি মিরাকেল চেয়েছিল, মুজিজা চেয়েছিল, আল্লাহ তাআলা সেটাও দিয়েছিলেন। সেই মুজিজা পাওয়ার পরে তাদের কথা ছিল তারা ইসলাম গ্রহণ করবে, ঈমান আনয়ন করবে, সেটাও তারা করলো না। এরপরে তাদের সিদ্ধান্ত ছিল সেটার সাথে ভালো আচরণ করবে, কিন্তু আল্লাহ তাআলার এই মুজিজার সাথে তারা সুন্দর আচরণ করলো না, তাকে মেরে ফেললো। আল্লাহ তাআলা সেটাতেও কষ্ট পেলেন। সর্বশেষ যখন সালেহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একজন নবী, তাকে মেরে ফেলার জন্য সব সিদ্ধান্ত চূড়ান্ত করে তাদের পাকাপোক্ত করে যখন তারা রওনা হলো, আল্লাহ তাআলা সিদ্ধান্ত করলেন তাহলে এখন আর তাদেরকে আমি এই পৃথিবীতে রাখতে পারি না, কারণ এই পৃথিবী আমার, আমার নবী আমার পক্ষ থেকে তাদের কাছে বাণী পৌঁছালো, আর তারা সেটাকে অস্বীকার করলো, এই পৃথিবীতে থাকবার তাদের আর কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করলেন, যেটি সূরাতুল ফজরের মধ্যে আসছে, ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়ালা ইয়াখাফু উকবাহা। বিকট আওয়াজ করে, এমন একটি বিকট শব্দ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সামুদ জাতের সবগুলো মানুষকে ধ্বংস করে জমিনের সাথে ধূলিসাৎ করে দিয়েছে, মিশিয়ে দিয়েছে। বন্ধুগণ আমার, ওই সময়ের যত নবী পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবী রাসূলদের সাথে তারা খারাপ আচরণ করেছে, তাদেরকে কেউ ইটপাটকেল করেছে, তাদেরকে ঘরে থাকতে দেয়নি, বাড়িতে থাকতে দেয়নি, তাদেরকে গালিগালাজ করেছে, প্রহার করেছে, মেরে ফেলেছে। এমন অসংখ্য অগণিত ইতিহাস তাদের প্রত্যেকের জায়গা থেকে পাওয়া গিয়েছিল। প্রিয় উপস্থিতি, এজন্যে আমরা এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমাদের লাইফ লেসনটা আমরা একটু শিখে নেই। সেটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি আমাদের যেই বাণী আমাদের উপরে এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা যতটুকু আমরা জেনেছি, এই জানা বিষয়গুলো, এই সঠিক বিষয়গুলো আমাদের মানবার চেষ্টা করতে হবে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো, আল্লাহ তাআলা যে মুজিজা মিরাকেল তাদের জন্য পাঠিয়েছিলেন, এই মিরাকেলের সাথে তারা সুন্দর আচরণ না করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে আযাব এবং গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা যে সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তিনি বারবার করে বলেছেন, বারবার বোঝাবানোর চেষ্টা করেছেন, কিন্তু তারা যখন মানেনি, আল্লাহ তাআলা তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আজও আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমাদের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে কোরআন এবং সুন্নাহর দাওয়াত নিয়ে যারাই আমাদের সমাজের কাছে, মানুষের কাছে রন্ধ্রে রন্ধ্রে যাবে, পৌঁছে যাবে, তাদের সাথে যদি আজও আমরা এমন খারাপ আচরণ করি, তাহলে এই সিস্টেম, এই অবস্থা আমাদের মধ্যে হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা এতটুকু শিখতে পারলাম।